আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করব। সেটা হচ্ছে তুমি তোমার রেগুলার পড়াশোনার মধ্যে কিভাবে রিভিসন করবা। এটা কি আদৌ রিভিসন করাটা জরুরি? রিভিসন করার জন্য আমি কতটুকু সময় ব্যয় করব এবং কোন কোন সাবজেক্ট আমাকে রেগুলার রিভিসন করতে হবে, এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, রিভিশনের জন্য এক্স্যাক্টলি কোন টাইম স্লটটাকে রাখবো। এই চারটা খুব খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আজকের আলোচনাটা থাকবে। এবং এই রিভিশনের একটা এক্সট্রা তুমি নাম দিতে পারবা, সেই এক্সট্রা নামটা হচ্ছে কি জানো ভাইয়া? নেসেসারি ইভিল। কি বললাম বলো? Necessary evil. Necessary evil. এই নেসেসারি ইভিলের বাংলা জিনিসটা কি বলো তো? প্রয়োজনীয় উপদ্রব। প্রয়োজনীয় উপদ্রব কেন বলতেছি? এটা কি কোনো পড়াশোনার মতন আসলে ভাইয়া? এটা না, এটা আমার দেয়া নাম একটা। হ্যাঁ, এই প্রয়োজনীয় উপদ্রব তুমি আরো দুই একটা জিনিসকে বলো। কাকে কাকে বলো বলো তো? আমি একটা বলে দিই, একটা তুমি বায়োলজি থেকে বলো, একটা তুমি ফিজিক্স থেকে বলো। তুমি কমেন্টে আমাকে জানাও তো এই প্রয়োজনীয় উপদ্রব আমি আর দুইজন কাকে বলি, প্লিজ কমেন্ট আমাকে জানাও। অবভিয়াসলি অবভিয়াসলি জানাবা, যারা পারবা অবশ্যই জানাতে পারবা। প্রয়োজনীয় উপদ্রব আমরা আর কাকে কাকে বলি? একটা বলি হচ্ছে ভাইয়া বায়োলজি থেকে, বায়ো থেকে একটা বলি, আর একটা বলি হচ্ছে আমরা ফিজিক্স থেকে। হ্যাঁ, বইলো তো কাকে কাকে বলা হয় জানাও দেখি, না পারলে অবভিয়াসলি আমি হচ্ছে পরে এসে কমেন্ট করে জানিয়ে দিব দুজন কাকে বলা হয়। প্রয়োজনীয় উপদ্রব কেন বলি? এটা আমাদের প্রয়োজনীয়, একই সাথে অতিরিক্ত পরিমাণে করলেও ক্ষতি, না পরিমাণে করলেও ক্ষতি, এবং তুমি যদি এটাকে মেইনটেইনড ওয়েতে না করতে পারো তাহলেই ক্ষতি। ব্যাপারটা এরকম, বেশি করলেও ক্ষতি, কম করলেও বা না করলেও ক্ষতি। দ্যাটস এটা আমাদের প্রয়োজনীয়, এবং বেশি করলে তো ক্ষতি, বুঝতেই পারতেছো। That's why এটাকে বলা হয় প্রয়োজনীয় উপদ্রব, রিভিশনটাকে। তাই এটাকে খুব মেইনটেইনড ওয়েতে করতে হবে। আমি যদি তোমার সাথে একটু ডিটেইলডে বলি, না করলে ক্ষতি কেন? না করলে ক্ষতিটা হচ্ছে তুমি রেগুলার নতুন জিনিস পড়তেছো, পুরাতন জিনিস ভুলতেছো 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 ভুলতেছো। পরীক্ষার আগের রাতে যে দেখা যাচ্ছে যে আগের যে জিনিস পড়ছিলা সেটাকে নতুনভাবে পুরোটাই পড়তে হচ্ছে, তাহলে তো রিভিশন আর হইলো না, আবার নতুন করে হচ্ছে পড়া হয়ে গেল না, আবার নতুন করে একাডেমিক পড়া হয়ে গেল না, তাহলে কি আদৌ আমার লাভ আছে? লাভ নাই। তাহলে ওখান থেকে আসলে প্রফিট বা লাভ বের করে নিয়ে আসতে হলে আমাকে টার্গেটে রাখতে হবে রিভিশনটা আমি এমনভাবে করবো যেন আমার নতুন পড়ার যে জিনিসটা সে তার কোনো প্রকার হ্যাম্পার না হয়, ক্ষতি না হয়, অ্যাজ ওয়েল অ্যাজ আমি যে পুরাতন জিনিসগুলো পড়ছিলাম সেটা একেবারে খেয়ে না ফেলি, একেবারে হজম হয়ে যেন ডিগ্রেড না হয়ে যায় আমার ভিতরে। বুঝা গেছে? ওকে, that's why বলতেছি। সো আবার যদি তুমি বেশি পরিমাণে করো, ধরো তুমি রিভিশনই করতেছো, তাহলে তো তোর পড়াই আগাবে না। তোর যেই যেই মানে হচ্ছে যে রেটে আর কি ইনক্রিজ হওয়া উচিত পড়া, যেহেতু অনেক সিলেবাস বাকি, এখনো নতুন কিছু সিলেবাস বাকি, যাদের কয়দিন পর থেকে প্রিটেস্ট পরীক্ষা, যাদের কয়দিন পরে ফাইনাল ইয়ার মানে ইয়ার ফাইনাল পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা, তাদের তো বেশ কিছুটা সিলেবাস বাকি। এই বাকি সিলেবাসে তোমার তো আসলে কমপ্লিটই হবে না যদি তুমি কি করো, যদি তুমি আসলে রিভিশনের উপরেই টোটালি ফোকাস থাকো, পড়াশোনা নাই করো, একাডেমিক পড়াশোনা নাই আগাও। তুমি একাডেমিক পড়াশোনা টোটাল যখন আগায় ফেলছো, ধরো পরীক্ষার আর মাত্র এক মাস মতন বাকি, দশ দিন বা বিশ দিন বা পনেরো দিন বাকি, তখন তুমি টোটালি রিভিশন করতে পারো। That's a total different concept. But প্রত্যেকদিন পড়ার মধ্যে রিভিশন করার কথা, সেটাকে নিয়ে আজকে আমরা কথা বলবো। তাহলে বুঝতে পারছো আসলে একেবারে না করলেও অনেক ক্ষতি, আর যদি তুমি বেশি করো তাও ক্ষতি। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা রিভিশন করার জন্য এক্স্যাক্টলি কোন কন্টেন্টটাকে সব প্রথমে বেছে নিব? তাহলে আমার মতে বা হচ্ছে যে অ্যাজ অ্যাজ ইউজুয়াল গুণীজনের মতে আসলে সর্বোচ্চ সংখ্যক যে মানে ভোট পাওয়া যে কন্টেন্টটা, সেটা হচ্ছে রিভিশনের জন্য সব থেকে বেস্ট হচ্ছে নিজের বানানো নোট, নিজের তৈরি নোট। নিজের তৈরি নোট না পাইলে অন্যের নোট।
ওটা যদি না থাকে তাহলে অন্যান্য নোট, বাট নোটটা হচ্ছে রিভিশনের জন্য খুবই জরুরি। নোট থাকলে তোমার আলাদা একটা কনফিডেন্স থাকবে ওই পড়াশোনার প্রতি যে আরে এটা তো আমি লিখছিলাম, এটা তো আমার এরকম ছিল। মানে একটু মানে যদি তুমি আসলে খুব গতিতেও আসলে পাতাগুলটা উল্টাও তাও তোমার জন্য খুব বেশি ঝামেলা হবে না, তুমি দেখা যাবে আরামসে রিভিশন করতে পারতেছো। বুঝা গেছে কথা? সো রিভিশনের জন্য নিজের তৈরি করা নোট বা নিজের নোটটা সবথেকে গুরুত্বপূর্ণ। এরপরে আরেকটা হয় যে ক্লাস স্লাইড। এখন একাডেমিক ক্লাসে এত হচ্ছে যে হিউজ পরিমাণে স্লাইড আসলে দেওয়া পসিবল হয় না, বাট দেখা যায় যে অবভিয়াসলি যে রিভিশন টাইপের ক্লাসগুলো থাকে ওখানে স্লাইডগুলো দেওয়া থাকে, তুমি হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ স্লাইডগুলো রাখতে পারো, বাট এটা যখন নিজের তৈরি করা নোটটা সেটা সব থেকে বেস্ট হয়। বাট স্লাইডকে আবার অনেক মানুষজন সসও নেয়, স্ক্রিনশট যাকে যেটাকে বলতেছি, ওভাবে সে পড়া মনে রাখতে পারে, বাট বিলিভ মি এটার স্তরটা নিচেই হবে, পরেই হবে। এবং একেবারে লাস্টে যে যেটা হবে সেটা হচ্ছে দাগানো বই। আমাদের ননস্টপ একাডেমিক প্রোগ্রামগুলোর মধ্যে তো অবভিয়াসলি জানো যে দাগানো বই যুক্ত করে দেওয়া আছে। এখন দাগানো বই বইয়ের কনসেপ্ট থেকে তো সবকিছু ক্লিয়ার হয়ে যায় না রে ভাই, এটা তুমিও জানো আমিও জানো সবাই জানে, সবাই বুঝে এটা যে সবকিছু ক্লিয়ার হয়ে যায় না। হ্যাঁ, বায়োলজি তারপরে কেমিস্ট্রি অথবা রিলিজিয়াস টাইপের যে চ্যাপ্টারগুলো আছে বা ধর্ম যে সাবজেক্টটা আছে এগুলাতে দাগানো বই থেকে আমাদের কোশ্চেনগুলোকে মানে কমন ফেলানোর মতো বা কমন নিয়ে আসার মতন বেশ কিছুটা এফোর্ট করতে পারা যায় বা বেশ কিছুটা এফোর্ট নিয়ে আসা যায়। বাট that doesn't mean যে তুমি হচ্ছে টোটালটাই ক্লিয়ার করে ফেলতে পারো কই থেকে, জাস্ট এই দাগানো বই থেকে। আশা করি বুঝতে পারছো আমার কনসেপ্টটা। তাই তোমার জন্য বেস্ট হবে এক এবং একমাত্র নিজের তৈরি করা নোট, নিজের তৈরি করা, নিজের হাতে লেখা যে নোট, নোট করার কতগুলো উপায় আছে সেগুলো সম্পর্কে ডিটেলস ভিডিও আমি দিছিলাম, নিজে দিছিলাম। তো ওইরকম ভাবে যে নোটগুলো তুমি প্রত্যেকদিন একাডেমিক ক্লাস করতেছো, তোমার একাডেমিক ক্লাসের লেন্থ পঁয়তাল্লিশ মিনিট, তোমার ক্লাস নোট সহ করতে কত লাগতেছে এক ঘন্টা। এটাই হচ্ছে তোমার আসল মানে পরিশ্রম এফোর্ট দেওয়া, এটাই হচ্ছে তোমার আসল পরিশ্রম ইমপ্লিমেন্ট করা। এখান থেকে তুমি আসলে পরবর্তীতে ফলাফল নিয়ে আসতে পারবা। বুঝা গেছে? তাহলে বলো নোট ক্লিয়ার করার জন্য আমি সর্বোচ্চ সংখ্যক কোনটাকে প্রায়োরিটি দিব? অবশ্যই অবশ্যই নিজের করা নোট। সেটা শুধুমাত্র আমাকে পড়া মনে রাখাবে এরকম না, সেটা অ্যাজ ওয়েল অ্যাজ আমাকে একটা আলাদা কনফিডেন্স দিবে এক্সামের আগের রাতে, অ্যাজ ওয়েল অ্যাজ যখন আমি পড়াটা ভুলে যাবো ঠিক সেই সময় আমাকে একটা মনে থাকবে যে আমার একটা ব্যাকআপ আছে, ওই যে অমুক খাতা, ওই তুমুক খাতার ভিতরে যে এটা আমি দেখতে পাবো আমার লেখা জিনিসপাতি আছে, আমি সেখান থেকে ইজিলি কমপ্লিট করে ফেলতে পারবো। ক্লিয়ার? ওকে। এরপরে যদি আমরা কোশ্চেনটা নিয়ে যাই সেটা হচ্ছে রিভিশন করার সময়। এই রিভিশন করার সময় আসলে কোনটা হবে, আমরা পরে যাব সাবজেক্ট কোন সাবজেক্ট এবং কেন ওই সাবজেক্টগুলোকে বলতেছি। সো রিভিশন করার টাইম নিয়ে যদি আমি একটু কথা বলি তাহলে তোমাকে বলবো যে লেস প্রোডাক্টিভ যে টাইমগুলো সেগুলোকে সবসময় বেছে নিবা রিভিশন করার জন্য। লিখেই দিয়েছি একেবারে লেস প্রোডাক্টিভ টাইম। তুমি যে তোমার টাইম লাইনে পড়াশোনা করো, মিনিমাম তুমি তিন থেকে পাঁচ ঘন্টা নিজে পড়াশোনা করো অবভিয়াসলি। এই কে কতক্ষণ পড়াশোনা করিস অবভিয়াসলি অবভিয়াসলি কমেন্টে জানাইস তো বাবা যে তুই কোন ক্লাসে আসিস এবং কতক্ষণ ধরে পড়াশোনা করিস। এই যে তুমি যদি জানাও ঠিক সত্যটা জানাবা অবশ্যই, একেবারে ইমান আমলের সাথে সত্যটা জানাবা। কেউ যদি ইচ্ছা করে কমটা জানাও দেখবা ওর পড়াশোনার টাইম কমে গেছে, এরকম কিন্তু বলে দিলাম, বুঝছো? কারণ তুমিটা জানাবা, দেখবা যে তোমারটা জেনে আরো অনেকজন উৎসাহিত হবে, আরো অনেকজন উৎসাহিত হবে। কারণ আরো মানে অ্যাটলিস্ট বিশ্বাস করো অনেক মানুষজন আছে যারা এই রেঞ্জের ভিতরে পড়াশোনা করে না, তারা অনেক মানুষজন আছে যারা হচ্ছে অন্যটা দেখে উৎসাহিত হবে এখানে। তো তুমি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা।
তুমি কোন ক্লাসের এবং কতটুকু সময় তুমি পড়াশোনা করো, নিজে পড়াশোনা কিন্তু, স্কুল কোচিং টিউশন এগুলা বাদ দিয়ে সম্পূর্ণ নিজে পড়াশোনা। তুমি যদি আমাদের ওয়ানস্টপ একাডেমিক প্রোগ্রামের ক্লাস দেখো, ওটা অবশ্যই তোমার নিজের পড়াশোনা, ওইটাকে টাইমটাকে ইনক্লুড করবা অবভিয়াসলি, বাট স্কুল কোচিং এগুলাকে সম্পূর্ণ বাদ। বাসায় এসে একজন টিচার পড়ান, ওটা সম্পূর্ণ বাদ। নিজে পড়াশোনা, নিজের টেবিলে নিজে আগ্রহ থেকে যতটুকু দেখতেছো ওইটা কতক্ষণ। আচ্ছা, সো ওখানকার ভিতরে যে লেস প্রোডাক্টিভ টাইম, আমার মতে সেটা হচ্ছে মাগরিব সালাতের এক্সাক্ট পরে। ধরো আমি একটা বড় পড়াশোনা শুরু করব বা একটা ভালো মতন পড়াশোনা শুরু করব, যারা একেবারে সকাল ফজর থেকে পড়াশোনা করে তাদের জন্য বলবো যে মাগরিব সালাতের পরেই তুমি একটা টাইম নিতে পারো। এটা হইতে পারে আসর টাইমের পরে। আসর টাইমের পরে আমরা সাধারণত ফিজিক্যালি মানে খেলাধুলা যেগুলো ইনভলভ বা ফিজিক্যাল কায়িক পরিশ্রম যেগুলোতে ইনভলভ সেরকম টাইপের কিছু কার্যক্রমের সাথে যুক্ত হবো। হাঁটাহাঁটি হতে পারে, জগিং হতে পারে, ফুটবল খেলা, ক্রিকেট খেলা টুকটাক হতে পারে। এটা আমাদের মাইন্ডও ফ্রেশ থাকবে, আমাদের হচ্ছে যে স্লিপ সাইকেলটাও ঠিক হবে, খাবার দাবারের সাইকেলটাও ঠিক হবে। সো ওই রকম কাজের এক্স্যাক্টলি আগে এবং আসর সালাতের এক্স্যাক্টলি পরে এই টাইমটাকে তুমি হচ্ছে ধরতে পারো। কিসের জন্য? তোমার হচ্ছে এই রিভিশন করার জন্য। রিভিশন করার জন্য তুমি কতক্ষণ সময় দিবা সেটা একেবারে এক্স্যাক্ট বলে দিছি আমি, যে ম্যাক্সিমাম হচ্ছে এক ঘন্টা, মিনিমাম হচ্ছে আধা ঘন্টা। নন সায়েন্স রিভিশন করতে হবে, ঠিক আছে? দুই তিনটা চ্যাপ্টার, দুইটা তিনটা সাবজেক্ট রিভিশন করতে হবে, নিজের করা নোট আছে। আধা ঘন্টা চোখ বিলাও, মোর দ্যান এনাফ, যতটুকু হয়েছে ততটুকুই রাখো, দরকার নাই এর বেশি। ধরো তুমি সায়েন্সের দুইটা তিনটা রিভিশন করতে চাচ্ছ, তখন তোমাকে অবভিয়াসলি এক ঘন্টা টাইম বরাদ্দ দিতে হবে। এবং এই এক ঘন্টা টাইমের যে রিভিশনটা, এটা সবসময় চেষ্টা করবে হচ্ছে ছুটির দিনে ফেলাতে। শুক্র শনি যে ছুটি চলতেছে এখনো, এই ছুটির দিনে ফেলাতে চেষ্টা করবা যে এক ঘন্টা করে রিভিশন করবা, তখন ছুটির দিনে ফেলাবা, প্রয়োজনে আরো একটু বেশি টাইম বাড়ায় দিতে পারো। ক্লিয়ার? ওকে। এছাড়াও আরেক ধরনের মানে কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে এক্স্যাক্ট তুমি যদি ঘুমোতে যাওয়ার আগে রিভিশন করার চিন্তা করো, তাও সম্ভব। আমি নিজে যে কাজটা করতাম, আমি ঘুমাতে যাওয়ার আগে রিভিশন করতাম, এবং বিলিভ মি, তুমি যতই দুপুরে ঘুমাও, যাই কাজ করো, ওই জৈব রসায়নের জিনিস খুলে বসলে, জীবাশ্ম অধ্যায়টা খুলে বসলে, ওই যে আলোর প্রতিফলন চ্যাপ্টারটা খুলে বসলে, অসীম ধারা দ্বিপদী উপস্থিতি খুলে বসলে, আমাদের মস্তিষ্ক একটা ঘুম আলহামদুলিল্লাহ পাই। তো রিভিশন করাতে গেলে দেখা যায় আমি যখন হচ্ছে রিভিশনের পড়াটা নিতাম, তখন দেখা যেত আমি তো অলরেডি হচ্ছে যে এক্সস্টের পড়াশোনা করে তার উপরে যে এটা পড়াশোনা মানে ঘুমাতে যাওয়ার আগে আমি ফোন না টিপায় হচ্ছে রিভিশন করার চিন্তাটা করতেছি, তখন দেখা যায় আমাকে অটোমেটিক্যালি আলাদাই একটা শান্তির ঘুম দিত রে ভাই। আহ কি শান্তির ঘুম, ওফ, ওই শান্তির ঘুম কতদিন ঘুমাই না ভাই। মানে এমন না যে রিভিশন করার জন্য ঘুমাই না, আরো অনেক কিছু আছে। সো বড় হওয়ার একশো এক মানে উপকারিতাই বলবো, এটা আসলে অপকারিতা না। যাই হোক, হও ধীরে ধীরে বুঝতেই পারবা, কারণ না হয়ে তো উপায় নাই, চাইলেও তো তুমি আর ছোট থাকতে পারবে না। সো তুমি আমার বয়সে আলটিমেটলি আসবাই। তাই আমি আগে থেকে তোমার হচ্ছে যে ওই ওই সুখের শান্তির সময়টুকুতেই নতুনভাবে কোনো ভেজাল যোগ করতে চাচ্ছি না। যখন আসবা তখন বুঝতে পারবা, বাদ দাও এটা কথা, what ever. So আমার কথা বোঝা গেছে ভাই, ঘুমাতে যাওয়ার আগে তো এই যে তুমি যদি তুমি যখন ঘুমাতে যাচ্ছ, তুমি টার্গেট আছে অবভিয়াসলি তুমি ছয় থেকে মিনিমাম সাত ঘন্টা রেগুলার ঘুমাবা, এরকম টার্গেট অবভিয়াসলি রাখতে হবে। এটা কিন্তু কিন্তু আমাদের মিনিমাম রিকোয়ারমেন্ট ঘুমের। সো এই ঘুমাতে যাওয়ার এক্স্যাক্টলি আগে আধা ঘন্টা টাইম যদি তুমি বের করো, যে ওই আধা ঘন্টা টাইমে আমি আমার পড়ার জিনিসটা আগের দিন যা পড়ছিলাম বা তার আগের দিন যা পড়ছিলাম, মানে তোমার যেটা রিভিশন করাটা জরুরি সেই রিভিশনের পার্টটুকু কমপ্লিট করবা, তাহলে এটা তোমার জন্য সব থেকে বেস্ট, আমার মতে সব থেকে বেস্ট। এছাড়াও লেস প্রোডাক্টিভ টাইমে কিন্তু কখনোই আমি আমাদের প্রোডাক্টিভ আওয়ার, যে টাইমের ভিতরে আমাকে আসলে সায়েন্সের দুইটা সাবজেক্ট পড়তে হবে, সায়েন্সের দুইটা ক্লাস করতে হবে, নন সায়েন্সের তিনটা সাবজেক্ট পড়তে হবে বা তাদের তিনটা ক্লাস করতে হবে, ওই মানে একাডেমিক পড়া আগানোর বদলে কখনো আমি সেখানে কিন্তু রিভিশনের টাইম দিব না। এটা কিন্তু আমার হচ্ছে ওই যে টেস্ট পরীক্ষা বা এসএসসি পরীক্ষা দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ আগে কিন্তু না যে আমি সম্পূর্ণ টাইমটাই রিভিশনে দিব। এখানে কিন্তু আমার একাডেমিক গ্যাপ আছে। সো তুমি তোমার একাডেমিক গ্যাপ ক্লিয়ার করার বদলে যদি রিভিশন দাও, লস, ক্ষতি, ওরকমটা কিন্তু কখনো হইতে দেওয়া যাবে না। তাই অবভিয়াসলি মেক শিওর that যে আমি আমার রেগুলার পড়াশোনাটাকে চালিয়ে যেয়ে আলাদা প্রত্যেকটা দিন জাস্ট একটা টাইম, কতক্ষণ, আধা ঘন্টা থেকে এক ঘন্টা, কোন টাইমটা লেস প্রোডাক্টিভ যে আওয়ারটা, এই লেস প্রোডাক্টিভ যে সময়টা, এই লেস প্রোডাক্টিভ সময়টাকে আমরা কি দিব, রিভিশনের জন্য দিব। বাট অবভিয়াসলি অবভিয়াসলি রিভিশনটাকে রাখতে হবে, কারণ এটা প্রয়োজনীয় উপদ্রব, আমি আগেই বলছি, এটা কিন্তু রাখতেই হবে। এটাকে চাইলেও তুমি ব্যত্যয় করাতে পারবে না যে না আমি রিভিশনের জন্য কোনো টাইমই দিব না, ওরকম আবার করা যাবে না। এবার আসো কোন চারটা সাবজেক্ট প্রত্যেক দিন, মানে হচ্ছে সাইকেল ওয়াইজ হইলেও যে শনি সোম বুধে, রবি মঙ্গল বৃহস্পতিতে, অথবা যেবার যেবার আমি সেটাকে পড়ি তার পরের দিন পরের দিন পরের দিন সেটাকে হচ্ছে আসলে রিভিশনে রাখা উচিত, যেটা আমার সম্পূর্ণ মতামত এবং এটার সাথে তোমরা অনেকেই এগ্রি করতে বাধ্য হবা, সে কয়টা আমি এখানে দিয়ে রাখছি। এক বায়োলজি, দুই কেমিস্ট্রি, তিন বিডিজিএস, চার হচ্ছে বাংলা সেকেন্ড। বিলিভ মি, এই চারটা সাবজেক্ট কাইন্ড অফ উচিত। কি উচিত? প্রত্যেক দিন একটা রিভিশনের মধ্যে নিয়ে আসা। বায়োলজি, বায়োলজিটা উচিত, কারণ বায়োলজি আমার নেমেনিক্স মনে রাখা লাগে, শব্দের মানে মনে রাখা লাগে, ফিগার মনে রাখা লাগে, ফিগারেটিভ হওয়া লাগে। তাই এটাকে যদি প্রত্যেকদিন তুমি একটু রিভিশনের মধ্যে নিয়ে আসো, তুমি আগেকার জিনিস খেয়ে ফেলার মতন জিনিসগুলোকে ইজিলি কভার আপ করে ফেলতে পারবা এবং বায়োলজিতে একটা ভালো মার্ক গ্র্যাব করতে পারবা। অ্যাজ ওয়েল অ্যাজ কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে ম্যাথমেটিক্যাল টার্ম বা ম্যাথমেটিক্যাল ফর্মুলা দিয়ে যেগুলো হয় সেগুলো ছাড়া যে জিনিসপত্রগুলো আছে, যে অধ্যায়গুলো আছে, যেমন হচ্ছে পদার্থের অবস্থা, যেমন ধরো হচ্ছে তারপরে আমাদের পর্যায় সারণী, তারপরে হচ্ছে আমাদের সাত নম্বর রাসায়নিক বিক্রিয়া, তারপরে আমাদের জীবাশ্ম, এই যে অধ্যায়গুলো আছে যেগুলো তোমার একাডেমিক লাইফের পড়াশোনা আসলে ডান, যদি ডান হয় তারপরেই কিন্তু চেষ্টা করবা। তারপরে তুমি ওই চ্যাপ্টারগুলোকে প্রত্যেক দিন অন্তত একটা পার্ট, একটা অংশ যদি তুমি রিভিশনের মধ্যে নিয়ে আসতে পারো, তুমি কেমিস্ট্রিতে বিলিভ মি ওই প্র্যাকটিক্যাল মার্ক সহ পঁচানব্বই প্লাস পাইতে বাধ্য, বাধ্য হবেই। ম্যাথ, হায়ার ম্যাথ, এই জিনিস যেগুলো, যেগুলো ফিজিক্সের যে জিনিসগুলো, এগুলাকে তুমি একটু লেস ফ্রিকোয়েন্সিতে যদি রিভিশন করো তাও কিন্তু সমস্যা হয় না। পরবর্তীতে তোমার যদি নোট থাকে, নোট খাতায় যদি সব ম্যাথগুলো করা থাকে, ফিজিক্সের ফর্মুলা থেকে শুরু করে অ্যাপ্লিকেশনগুলো যদি দেওয়া থাকে, ওটা দেখলে কিন্তু মনে থাকে। বাট এই যে ফিজিক্স, কেমি, তারপরে বায়ো, মানে সরি, যে কেমিস্ট্রি এবং বায়োলজি যে সাবজেক্টগুলো একটু মানে থিওরিটিক্যাল বেসড বেশি, হ্যাঁ বোঝার জিনিস আছে অবভিয়াসলি আছে, অনেক কিছু বা আছে, বাট হচ্ছে থিওরিটিক্যাল বেসড বেশি, সেগুলোকে আসলে রেগুলার আমার কিসের ভিতরে নিতে হয়, রিভিশনের মধ্যে নিতে হয়। এবং হিউজ পরিমাণে ইনফরমেশন মনে রাখা লাগে এরকম একটা সাবজেক্ট হচ্ছে বিডিজিএস, আমাদের যেটা সমাজ, বাংলাদেশের বিশ্ব পরিচয় যেটার কথা। সো এখানেও আমরা এটাকে রেগুলার একটা রিভিশনের মধ্যে নিয়ে আসবো। আমার জন্য বিডিজিএস আর বায়োলজি এটা রেগুলার রিভিশনের ভিতরে থাকতোই, আমি এটাকে রাখতামই, কারণ এই সাবজেক্টে আমি দুর্বল ছিলাম, আমি টেস্ট পরীক্ষাতে আমার সব থেকে খারাপ করলাম এই দুইটাতে, বাট বিলিভ মি আমি এটাতে কাম ব্যাক করতে পারছিলাম এবং এসএসসিতে খুব ভালো একটা মার্ক গ্র্যাব করতে পারছিলাম। আমি বায়োলজিতে পাইছিলাম হচ্ছে নাইনটি ফোর, বিডিজিএস এ পাইছিলাম হচ্ছে নাইনটি থ্রি, এরকমের কাছাকাছি, বুঝছো? সো অবভিয়াসলি এটা সম্ভব। আর নাইনটি ফাইভ প্লাস কিন্তু আমি গড় পত্তায় পাইছিলাম। কেন? কারণ হচ্ছে যে ওই যে এগুলাতে যেমন দুই মার্ক বা এক মার্ক কম পাইছি পঁচানব্বই থেকে, ঠিক একই রকম ম্যাথ, হায়ার ম্যাথ, তারপরে হচ্ছে কেমিস্ট্রি, এগুলাতে আমি পঁচানব্বইয়ের উপরে, ম্যাথে তো আমি নিরানব্বই পাইছিলাম, হায়ার ম্যাথে পাইছিলাম ছিয়ানব্বই, কেমিস্ট্রিতে পাইছিলাম আটানব্বই, এরকম। সো যেহেতু ওগুলাতে আমি আগাই গেছি, তাই আশা করি এগুলাতে আমার এক দুই মার্ক কম ছিল, এটা নিয়ে আমার খুব বেশি প্যারা হয়নি। তো তোমার জন্য এই স্ট্র্যাটেজিক্যাল জিনিসটা ফলো তুমি রাখতে পারো বা করতে পারো, তোমার জন্য কিন্তু এটা একইভাবে সত্য। তোমার টার্গেট গড়ে পঁচানব্বই পার্সেন্ট প্লাস মার্ক নিয়ে আসতে হবে, তাহলেই তোমার ওভারঅল বারোশো প্লাস মার্ক চলে আসবে এবং তখন তুমি তোমার পছন্দের যে কলেজ চয়েস দিবা ইনশাল্লাহ সেই কলেজে চলে আসবে, কোনো রকম একটা দুইটা ব্যত্যয় ছাড়া ইনশাল্লাহ চলে আসতে বাধ্য হবে। সো আশা করি তোমার জন্য এটা উইন উইন একটা সিচুয়েশন। এবার চলে আসো আরেকটা কথা, সেটা হচ্ছে বাংলা সেকেন্ড। বাংলা সেকেন্ডেও কিন্তু যে থিওরিটিক্যাল যে অংশটা, নির্মিতি না, যেটা ব্যাকরণ অংশ, এই ব্যাকরণ অংশের অনেক রুলস রেগুলেশন জিনিসপাতি কিন্তু মনে রাখার জন্য উচিত এটাকে রিভিশনের মধ্যে রাখা, এটা আমার মতামত। তো তোমার জন্য এটা চেঞ্জ হইতেও পারে, হয়তোবা তুমি রুলস বা রেগুলেশনগুলো খুব ভালো মতন পারো, এমন হইতেই পারে। তবে এই রুলস রেগুলেশনগুলো আসলে শেখার জন্য বিলিভ মি, তুমি যদি হচ্ছে যে বোর্ড কোয়েশ্চেন, বোর্ড যে এমসিকিউগুলো, বোর্ড কোয়েশ্চেন এবং হচ্ছে যে স্কুলের যে কোয়েশ্চেনগুলো যেটা তোমার টেস্ট পেপারের ভিতরে দেওয়া আছে, ওখানকার এমসিকিউগুলো কমপ্লিট করে আসতে পারো। আমাদের একটা সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বই আছে, ওই সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বইটা যদি কমপ্লিট করো, বিশ্বাস কর ভাই, তুই হচ্ছে যে এখানে তিরিশ মার্কের ভিতরে তিরিশ মার্ক ইজিলি এমসিকিউ কমন পাবি, কোনো বিষয় না, ইনশাল্লাহ ইনশাল্লাহ লিটারেলি কমন পাওয়া যায়, এটা খুব বেশি প্যারা হয় না, বুঝা গেছে? সো তুমি এটাকে এরকম ভাবেও ধরতে পারো, এরকম ভাবে নিতে পারো। আমি নিজেও সবগুলো কোশ্চেন প্র্যাকটিস করে গেছিলাম, আমি পাইছিলাম হচ্ছে আঠাইশ এমসিকিউ এর ভিতরে, মানে আমি পরবর্তীতে এসে মিলিয়ে টিলিয়ে দেখছিলাম যে আঠাইশ, তো দুইটা আমার ভুল গেছিল, তাও একটু চেষ্টা করলে আর কি হয়ে যেত আর কি, ঝটপট বা বেশি কনফিডেন্সের কারণে আসলে ভুল গেছিল, what ever. So Bangla দুই পত্র মিলে আমি পাইছিলাম হচ্ছে একশো অষ্টআশি, একশো অষ্টআশি মানে কত, চুরানব্বই করে প্রায়, বুঝছো? দুই পত্র মিলায় কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুই পত্র মিলায় রেজাল্ট হয় এটা। তো এরকম। সো তুমি ওই টার্গেটই করবা, ওই টার্গেট রাখবা। অবভিয়াসলি একটা ডেরিভেটিভ মূলক পরীক্ষা, থিওরিটিক্যাল পরীক্ষা, সব লেখা, ম্যাথমেটিক্যাল কোনো জায়গাই নাই, মার্ক কাটার সর্বোচ্চ জায়গা, তারপরে এখান থেকে মার্ক উঠিয়ে নিয়ে আসা সম্ভব। কেন? কারণ সিকিউ লেখার বা উত্তর কোনটা চাচ্ছে সেটা জানার যদি টেকনিকটা তোমার জানা থাকে, যে উত্তর যেটা চাচ্ছে বা মার্ক পাওয়ার টেকনিকটা যদি তোমার জানা থাকে, তুমি আরামসে এখান থেকে উত্তর করে আসতে পারবা। এবং ওই টেকনিকগুলো তোমার এই রিভিশনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। রিভিশন করার মাধ্যমে ওই টেকনিকগুলো কিন্তু বারবার হচ্ছে রিভাইজড হয়, ঠিক আছে? সো তুমি ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমাদের যে অনস্টপ একাডেমিক প্রোগ্রাম সেটারও লিঙ্ক পেয়ে যাবা। ওই লিঙ্কের মধ্যে আসলে রিভিশন করার জন্য যে ছোট্ট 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 করে আসলে তোমার যা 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 থিওরিটিক্যাল দরকার, একেবারে টু এক্সে তুমি হচ্ছে একাডেমিক ক্লাসগুলোকে দেখলেও তুমি রিভিশন করতে পারবা। এই যে ক্লাস নোটের কথা বললাম না, ক্লাস স্লাইড, আরামসে ওখান থেকে ওখান থেকে হচ্ছে যে করতে পারবা, স্ক্রিনশট নিয়েও করতে পারবা। যেহেতু হিউজ সংখ্যক স্লাইড, তাই একটা থেকে আরেকটা এরকম ভাবে দেওয়ার মতন আলাদা কোনো অবকাশ থাকে না। বাট তুমি নিজের নোট পড়ার সময় নিজের নোটটা যদি করে থাকো তাহলে তোমার জন্য তো সেটা বেস্ট। আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামে যারা আছো তারা অবশ্যই এটার উপকারটা জানো বা বুঝো, তারা নিশ্চয়ই মানে এখান থেকে উপকৃত হচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ যারা এখনো নাই তারা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে অনস্টপ একাডেমিক প্রোগ্রামের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এবং তোমাদের জন্য আরেকটা ঘোষণা, সেটা হচ্ছে আমরা তোমাদের জন্য তেত্রিশটা এক্সক্লুসিভ লাইভ ক্লাসের মাধ্যমে তোমার সায়েন্সের যে পাঁচটা সাবজেক্ট, যে হায়ার জেনারেল ম্যাথ সহ, সেটার তেত্রিশটা চ্যাপ্টারকে ইনশাল্লাহ শেষ করে দিব, বুঝছো? তো এই তেত্রিশটা লাইভ ক্লাসে অবভিয়াসলি তোমরা যুক্ত থাকবা, যেটা সম্পূর্ণ ফ্রিতে হবে। সেখানে আমরা জাস্ট উপস্থিত হব তোমার specific subject wise, chapter wise problem শুনতে, প্রবলেমে সলভ দেওয়ার জন্য, এবং ওই চ্যাপ্টার, ওই সাবজেক্টের ওই চ্যাপ্টার থেকে যে গুরুত্বপূর্ণ টপিক যেগুলো থেকে সিকিউ ইনশাল্লাহ আসবে, সেই টপিকগুলো আমরা বলে দিব। বেশ কিছু সিকিউ এবং এমসিকিউ আমরা সলভ করাই দিব সম্পূর্ণ লাইভে, সম্পূর্ণ তোমার প্রবলেম শুনতে আমরা আসতেছি। এটার জন্য তোমাকে যে কাজটা করতে হবে, গ্রুপে মানে ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে দেওয়া যে ফেসবুক গ্রুপ, সেই ফেসবুক গ্রুপটাতে অবশ্যই যুক্ত হবে। এটা শুধুমাত্র আমাদের এসএসসি দু হাজার ছাব্বিশ যারা শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য, ঠিক আছে? এরপর ইনশাল্লাহ সাতাশের জন্যও থাকবে। সো ধীরে ধীরে আর কি, বুঝতেই পারতেছো। এবং ঠিক এর মধ্যেই শুরু হবে তোমাদের last shot revision program. Last shot revision program আমাদের স্কুলের সব থেকে প্রিমিয়াম রিভিশন প্রোগ্রাম। এই রিভিশন প্রোগ্রামে ইনশাল্লাহ আগের বছর প্রায় পাঁচ হাজার প্লাস শিক্ষার্থী যুক্ত হয়ে সেবা পাইছে, উপকার পাইছে, ভালো মতন পরীক্ষা দিছে এবং ভালো একটা ফলাফল বের করছে। আমরা আশাবাদী তোমরা এবার এই নাম্বারটাকেও ছাড়িয়ে ফেলবা ইনশাল্লাহ। দেখা যাক। তো সবাই অনেক অনেক ভালো থাকো, আহ দেখা হবে তাহলে ক্লাসে আবার অন্য একটা ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।